চট্টগ্রাম বন্দরে একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধির পাঁচ দিন পর কার্যকরের সময়সীমা এক মাস পেছানো হয়েছে। সকালে এক কর্মশালায় বন্দর ব্যবহারকারীদের আপত্তির মুখে এই ঘোষণা দেন নৌ পরিবহন উপদেষ্টা। পাশাপাশি বহুল আলোচিত বে টার্মিনাল নির্মাণে নভেম্বরে চুক্তি স্বাক্ষরের জানান তিনি। এই প্রকল্পে বিশ্ব ব্যাংক অর্থায়নে আগ্রহী বলে জানান উপদেষ্টা।
উনচল্লিশ বছর পর চট্টগ্রাম বন্দরের ট্যারিফ একচল্লিশ শতাংশ বাড়ানোর পর তীব্র প্রতিক্রিয়া জানান আমদানি রপ্তানিকারক সহ সর্বস্তরের ব্যবসায়ীরা। তাদের দাবি, সেবা খাতে একসাথে এত খরচ বাড়লে ভোক্তার উপর চাপ বৃদ্ধির পাশাপাশি রপ্তানি খাতে প্রতিযোগিতা সক্ষমতা কমবে। সকালে চট্টগ্রামে কাস্টমস ও বন্দর ব্যবস্থাপনায় বিদ্যমান সমস্যা চিহ্নিতকরণ, সম্ভাবনা পর্যালোচনা এবং ভবিষ্যৎ করণীয় শীর্ষক কর্মশালায়ও বিষয়টি তুলে ধরেন বন্দর ব্যবহারকারীরা।
আমাদের মরার উপর আরেকটি খাড়ার ঘা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে, সেটি আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে তাদের মাসুল বৃদ্ধির যে ঘোষণা দিয়েছেন সেটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক।
বর্তমানে যে প্রেক্ষাপট চলছে, বিজনেসের যে চ্যালেঞ্জ চলছে, এই সময়টা ট্যারিফ বাড়ানো মানে কোনোভাবে যুক্তিযুক্ত হয়নি। অবশ্যই আলাপ আলোচনার ভিত্তিতে একটা ভালো সময় ধরে এটা করা যেতে পারে।
আপনারা দেখেন আটশো বছর আগে কি ছিল দেশের অবস্থা, বর্তমান অবস্থা কথা। আগে একটা লেবার দাম ছিল দুশো টাকা, এখন হচ্ছে এক হাজার টাকা। তো কষ্ট কোথায়?
সমালোচনার মুখে অবশেষে ট্যারিফ কার্যকরের সময়সীমা আরও এক মাস পিছিয়ে দেওয়ার কথা জানান নৌপরিবহন উপদেষ্টা।
ট্যারিফ নিয়ে প্রশ্ন হচ্ছে, আরও এক মাস রিলিফ দেওয়া হচ্ছে। এটা চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, chairman has agreed, actually chairman has told me, suggested me, I agreed যে আমরা আরও এক মাস পিছিয়ে দেবো।
কর্মশালায় পণ্য হ্যান্ডেলিংয়ে ধীরগতি, দীর্ঘদিন ধরে নিলামযোগ্য পণ্যের স্তূপ জমে থাকা, তুচ্ছ অভিযোগে জাহাজ আটক, জরিমানা, প্রাইভেট আইসিডিতেও চার্জ বৃদ্ধিসহ নানা সমস্যা উঠে আসে। চট্টগ্রাম বন্দরকে ঘিরে গত পনেরো বছর কোনো উন্নয়ন হয়নি উল্লেখ করে সক্ষমতা বাড়াতে দ্রুত বে টার্মিনাল নির্মাণ কাজ শুরুর কথা জানান উপদেষ্টা।
ওয়ার্ল্ড ব্যাংকের ইন্টারেস্ট আছে যাতে আমরা এটা এটা এই আপনার চুক্তিগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে পারি। আশা করি এই বছরের মধ্যেই কাগজপত্র যা যা করা হয়ে যাবে, হয়তো নেক্সট গভর্নমেন্ট যখন আসবে তখন কাজটা শুরু হবে।
আগামী বছরে আমাদের অনেকগুলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এগুলো যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ অনেক বেড়ে যাবে। সেখানে আমাদের কম্পিটিটিভ হইতে হবে, আর কম্পিটিটিভ হইতে গেলে অবশ্যই আমাদেরকে এফিসিয়েন্সি বাড়াতে হবে, ক্যাপাসিটি বাড়াতে হবে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.